অবস্থান করছি বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার লক্ষ্মীখালী গ্রামে। এখানে শারদীয়া দুর্গা পূজা উপলক্ষে আজকে যে অনুষ্ঠান উপস্থাপন করছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানকার পূজা উদযাপন কমিটির সভাপতি, সভানেত্রী প্লাস এখানকার যে রাজনৈতিক নেতাবৃন্দ আছেন তারাও আমার পিছনে অবস্থান করছে। আমি এখন আমার পিছনে যে একজন ব্যক্তি অবস্থান করছে তার কাছ থেকে আমি কিছু জানার চেষ্টা করব। ভাই, আজকের পূজা সম্পর্কে একটু কিছু বলবেন যে রাজনৈতিক দিক থেকে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কি সুযোগ সুবিধা রয়েছে বা এখানে কোনো সমস্যা আছে কিনা, পরবর্তীতে আপনাদের অনুষ্ঠানের যে সামনে যে নবমী দশমীতে কি অনুষ্ঠান রেখেছেন সব বিষয়ে একটু তুলে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে দেশবাসীকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা, অভিনন্দন। আসলে নিরাপত্তা জোরদার আছে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকে জোরালোভাবে আমরা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছি। আসলে দেখেন, আমরা যখন একজন মুসলমান, আমরা নামাজে যাই, ঈদের নামাজ পড়ি, তখন কিন্তু নিরাপত্তার প্রয়োজন হয়। ঠিক তেমনি হিন্দু সম্প্রদায়ের লোকেরা তাদের ধর্মীয় কার্যাদি সম্পন্ন করবে, তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো তারা উদযাপন করবে।
আমাদের অষ্টমী পুজো সমাপ্ত। আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা খুব সুষ্ঠুভাবে পুজো উদযাপন করতে পেরেছি।
ষষ্ঠী থেকে আমাদের যথাযথ নিয়মে আমরা ব্রাহ্মণ দিয়ে আমরা সেই পূজার কার্য শুরু করেছি এবং আমাদের যে ষষ্ঠী পূজা, আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী প্রত্যেক দিনে আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। তারই ধারাবাহিকতায় গতকাল আমাদের ইসের সাজকীর্তন হয়েছিল লালন ফকির। আজকে মহা অষ্টমী। মহা অষ্টমীতে সন্ধ্যা আরতি সহ আমাদের ছোট ছোট কচি কিশোরদের অনুষ্ঠানের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা পরবর্তীতে আমাদের যে পদাবলী কীর্তন শুরু হবে।
শারদীয় দুর্গোৎসবের সাধুরবাজার সর্বজনীন দুর্গা মন্দিরের যে আজকে অষ্টমীর মধ্য দিয়ে আমরা যে অনুষ্ঠানগুলো পালন করতেছি, আগামীকাল মহানবমীতে যে আমাদের বলিদান পর্বটি হবে।
দক্ষিণ অঞ্চলের সবচেয়ে শ্রেষ্ঠ পূজা হয়েছিল, নকুল বিশেষ আসছিল, অনেক ভালো লাগছে আসলে, মানে এলাকার ভিতরে এরকম একটা পূজা খুব ভালোই লাগছে। আর সেজে গুজে এসে একটা অন্যরকম অনুভূতি, মা দেখার একটা অনুভূতি।